বারবার আদালতের নির্দেশ অমান্য করে এবার বড়সড় বিপদে এসএসকেএমের মেডিকেল অফিসার জ্যোতিপ্রিয় মল্লিক। দীর্ঘদিন এসএসকেএমে থাকার সুবাদে বারবার এসএসকেএম কর্তৃপক্ষের উপরে আঙুল ওঠে। আদালতে গিয়ে আঙুল তোলেন ইডি, সিবিআই। সাধারণ মানুষও এর জন্য কম আঙুল তোলেননি। সাধারণ মানুষকে বারবার এসএসকেএমে গিয়ে নানা সমস্যার সম্মুখীন হতে হয়েছে, কিন্তু জ্যোতিপ্রিয় মল্লিক, কালীঘাটের বুড্ঢা কাকু, চালচোর বালু, এদের জন্য এসএসকেএমে স্পেশাল ব্যবস্থা ছিল। এসএসকেএম বা পিজিতে এদের অতিরিক্ত চিকিৎসার ব্যবস্থাও করেছিলেন ডাক্তাররা, কিন্তু সেখানে সাধারণ মানুষ গেলে বারবার নানান সমস্যার সম্মুখীন হতে হতো। আর সেই মামলায় গতকাল আবারও আদালতে ধাক্কা খায় এসএসকেএমের মেডিকেল অফিসার জ্যোতিপ্রিয় মল্লিক ওরফে চালচোর বালুর একটি কিডনি সংক্রান্ত টেস্টের মামলা ছিল আদালতে। সেক্ষেত্রে বিচারপতি যে সমস্ত টেস্টের বিষয়গুলি উল্লেখ করে দিয়েছেন তার মামলার নির্দেশে, তাছাড়াও অতিরিক্ত টেস্ট করিয়েছে এসএসকেএম কর্তৃপক্ষ, যা নিয়ে ফের আরও একবার এসএসকেএমের মেডিকেল অফিসারের বিরুদ্ধে কড়া পদক্ষেপের ইঙ্গিত দিল বিচারপতি। এই মুহূর্তের অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট, শেষমেশ ভয়ঙ্করভাবে ফেঁসে গেল এসএসকেএমের মেডিকেল অফিসার।